রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের ওপর নোটিশ ইস্যু করল সুপ্রিম কোর্ট জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ। আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি বাংলার মনে, তখন এই খবরটা আমাদের দফতরে এলো, আমরা চর্চায় ব্যস্ত হলাম। কি ঘটেছে একটু বলি। রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির ব্যাপারে একটা অভিযোগ এনেছিলেন একজন রাজভবনের একজন অস্থায়ী কর্মচারী। খেয়াল করে রাখবেন, কোট আনকোট অস্থায়ী কর্মচারী, কোনো স্থায়ী কর্মচারী নয়। ঠিক কি ভুল সেটা তো চর্চার তদন্তের বিষয়, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু যিনি অভিযোগ এনেছিলেন তিনি অস্থায়ী কর্মচারী। তিনি শুধু অস্থায়ী কর্মচারী নন, তিনি একজন মহিলা। এই অভিযোগ আনার পর স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে ডিসি সেন্ট্রাল লালবাজার তদন্ত করতে গিয়ে সমস্যায় পড়ে। তার কারণ তিনশো একষট্টি আর্টিকেলের তিনশো একষট্টি ধারা অনুযায়ী রাজ্যপালের মতো পদকে বিশেষ সুরক্ষা দেওয়া আছে। যে কোনো ক্ষেত্রে রাজ্যপালের এই পোস্টের বিরুদ্ধে কোনো পুলিশ কখনো তদন্ত করতে পারবে না। আর এই আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানকে নিয়েই চ্যালেঞ্জ করে এই অস্থায়ী কর্মচারী শেষ পর্যন্ত হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে। সরাসরি সুপ্রিম কোর্টের একদম প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে। আমরা আজকে এই নিয়েই এলাম, তার কারণ অনেক ঘটনা ঘটেছে। কি ঘটেছে আগে সংক্ষেপে বলিনি। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দুতরফকে নোটিশ ইস্যু করেছে সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতির বেঞ্চ এক। দ্বিতীয়ত প্রধান বিচারপতির বেঞ্চে কে কে ছিলেন? জেবি পারদিওয়ালা, মনোজ মিশ্রা এবং ডিওয়াই চন্দ্রচূড়, যিনি প্রধান বিচারপতি, তিন তিনজন ছিলেন। সেখানে উল্লেখিত হয়েছে এই অস্থায়ী কর্মচারীর বিষয়। স্ট্যান্ডিং কাউন্সিল যে রাজ্য সরকারের, তার তরফ থেকে আস্থা শর্মা, যিনি রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করেন কেন্দ্রে, সেই ভদ্রমহিলা পুরো বিষয়টা উত্থাপন করেন এবং তখন কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে নোটিশ ইস্যু করেন ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ, এবং তাদের অবস্থান এই ব্যাপারে জানতে চান আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান যে চ্যালেঞ্জ হচ্ছে সেই বিষয়। আর এই তদন্ত প্রক্রিয়ার ব্যাপারে অ্যাটর্নি জেনারেলকে সহযোগিতার কথা বলেন ডিওয়াই চন্দ্রচূড়। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম কেন আপনাকে বলি। দেখুন, আমার প্রথমত মনে হচ্ছে একজন অস্থায়ী কর্মচারী পক্ষে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়া সম্ভব? এর পেছনে যদি প্রভাবশালী হাত না থাকে? অবশ্যই প্রভাবশালী হাত আছে। প্রভাবশালী হাত না থাকলে কি করে স্ট্যান্ডিং কাউন্সিল সঞ্জয় বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী, এবং শুধু তাই না, রাজ্য সরকারের স্ট্যান্ডিং কাউন্সিল এবং একই সঙ্গে ভাইপোর তিনি আইনজীবী, বুঝতে অসুবিধা থাকে না। তিনি একটা লম্বা বিবৃতি দিয়েছেন, ইতিবাচক স্টেপ কেন্দ্রীয় সুপ্রিম কোর্টের তরফ থেকে বিবৃতিটা দিয়েছেন। এখন প্রশ্নটা হলো যে আমার খালি যেটা মনে হচ্ছিল, দেখুন আমি খুব সাদামাটা মনে প্রশ্নগুলো করতে ভালোবাসি বলে বলছি, আমি সুপ্রিম কোর্টের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেও বলছি যে সুপ্রিম কোর্টে যাওয়ার ক্ষমতা সাধারণ মানুষের যেখানে থাকে না, সেখানে রাজভবনে একজন অস্থায়ী কর্মচারী গেলেন। এখানেই এই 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 লাইনটার মধ্যেই লুকিয়ে রয়েছে এন্টায়ার স্টোরির এপিসোডটা। আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না, বাকিটা আপনারা বুঝে নিন। আমি ঘটনা ঠিক কি ভুল সেই তদন্ত সেই তথ্যও যাচ্ছি না, সেটা তদন্ত সাপেক্ষ। সুপ্রিম কোর্ট কি ভূমিকা নেবে সেটা সুপ্রিম কোর্টের ব্যাপার। এবং সবথেকে বড় কথা হচ্ছে তিন সপ্তাহ বাদে আবার সুপ্রিম কোর্টে শুনানি হবে। প্রথম কথা হচ্ছে, দেখুন, রাজ্যপাল সিভি আনন্দের বিরুদ্ধে রাজ্য সরকার আদা জল খেয়ে দীর্ঘদিন ধরে নেমেছেন, আপনারা জানেন। প্রথমে একজন মহিলাকে দিয়ে একটা অভিযোগ জানিয়েছেন, সেই অভিযোগের কাহিনীটা আমি কিছুটা জানি বলে আপনাকে বলছি। অভিযোগটা বিনীত গোয়েল, তিনি তার দফতরে বসে একজন ভদ্রমহিলাকে দিয়ে তার ল্যাপটপে লিখিয়েছিলেন অভিযোগটা। এই খবরটা আমাকে আমার খুব বিশ্বস্ত এক বন্ধু খবরটা দিয়েছিলেন, ঠিক কি ভুল আমি জানি না, কিন্তু বিনীত গোয়েলের দফতরে বসিয়ে সেই মহিলাকে দিয়ে রাজ্যপালের বিরুদ্ধে একটা অভিযোগ লেখানো হয়েছে। অভিযোগ ঠিক কি ভুল আমি জানি না। এক। দ্বিতীয়ত, এই অস্থায়ী কর্মচারী তিনি রাজভবনে ছিলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি একটা অভিযোগ জানিয়েছেন। অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক, একজন ভদ্রমহিলার উপর যে কোনো জাতীয় ঘটনা যদি ঘটে থাকে, আবার বলছি কোট আনকোট যদি ঘটে থাকে, সেটা লজ্জাজনক, দুঃখজনক। রাজভবনে ঘটনাটা আরও দুঃখজনক। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যখন এই জাতীয় ঘটনার অভিযোগ ওঠে তখন তো মুখ্যমন্ত্রী একজন মহিলা হিসেবে রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে পুরো বিষয়টা নিয়ে আলোচনায় বসতে পারেন। সেটা না করে কি করলেন, তাকে দিয়ে অভিযোগ জানিয়ে ডিসি সেন্ট্রাল আর বিনীত গোয়েলকে দিয়ে ইনভেস্টিগেশন শুরু করিয়ে দিলেন। এবং শেষ পর্যন্ত এমন একটা স্টেজ চললো যে রাজ রাজভবনের ভেতরে যারা অফিসার ছিলেন তাদের বিরুদ্ধে পর্যন্ত এফআইআর করে দেওয়া হলো, মানে অভিযোগ মানে পুলিশকে স্টার্ট করে দেওয়া হলো। সম্ভবত সেটা হিয়ার স্ট্রিট থানা। তার জন্য আবার হাইকোর্টে যেতে হলো তাদের, হাইকোর্টে গিয়ে তারা রক্ষা কবচ পেল, স্থগিতাদেশ পেল। এই অসভ্যতার কোনো মানে আছে বলুন তো? ঘটনা ঘটেছে কি না ঘটেছে, যদি ঘটে থাকে সেটা নিয়ে একজন মুখ্যমন্ত্রী তো সরাসরি গিয়ে রাজভবনের সঙ্গে বসতে পারতেন, সেটা না বসে কি করলেন, high court, supreme court, supreme কোর্টে মামলা চলে গেল। আমার নিজের বিষয়ে অস্থায়ী কর্মচারী এমন আর্থিক ক্ষমতা নেই যে সুপ্রিম কোর্টে গিয়ে আস্থা শর্মার মতো অ্যাডভোকেটকে দাঁড় করেন। সেখানে রাজ্য সরকারের ডাইরেক্ট ইনভলভমেন্ট, যে সরকার চাকরি দিতে পারছে না, সেই যে সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের কর্মীদের স্থায়ী করতে পারছে না, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করতে পারছে না, যে সরকার সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, যে সরকার সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে রেখেছে, যে সরকার স্কুলে টিচার রাখতে পারছে না বলে সেই সরকারের আমলে স্কুলগুলো উঠে যাচ্ছে, সাড়ে চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করে শেষ পর্যন্ত পরীক্ষা দিতে পারছে না, সেই দেউলিয়া হয়ে যাওয়া সরকার, যে সরকার মদের দাম বাড়ানোর কথা ভাবছে, যে সরকার তেলের সাবসিডি কমিয়ে দিচ্ছে, যে সরকার বিদ্যুতের দাম বাড়ানোর ব্যাপারে চুপ করে থাকছে, সেই সরকার একজন অস্থায়ী কর্মচারীর অভিযোগ নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী গিয়ে রাজভবনের সমস্যাটা না মিটিয়ে সরাসরি চলে গেলেন সুপ্রিম কোর্টে। কত লক্ষ টাকা খরচা হচ্ছে পেছনে, কে দিচ্ছে টাকা? প্রশ্নটা করলাম, প্রশ্নগুলো করা দরকার, তার কারণ আলটিমেটলি মরছে বাংলা।
আবার বলছি, মরছে বাংলা। রাজভবনের সঙ্গে নবান্নের এই লড়াইয়ে আমি জানি না এই ভদ্রমহিলা স্কেপগোট কিনা, আমি জানি না যে এই পুরো এন্টায়ার এপিসোডের মধ্যে লুকিয়ে রয়েছে কোনো শয়তানির মস্তিষ্ক কিনা, আমি কিছুই জানি না, কিন্তু মনে হচ্ছে কোনো একটা শয়তানির মস্তিষ্ক কাজ করছে। তা নাহলে সুপ্রিম কোর্টে গিয়ে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে শেষ পর্যন্ত আকুতি মিনতি করতে হয় না। সরাসরি অভিযোগের সারবত্তা থাকলে সেটা নিয়ে লোকাল স্তরে ইনিশিয়েটিভ নিয়ে সরাসরি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে সি ভি আনন্দ বোসকে রাজভবন থেকে সরিয়ে দিয়ে তারপর তার শাস্তির ব্যবস্থা করার জন্য এগোতে পারতেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেটা না করে সেটা না করে এই হাইকোর্ট সুপ্রিম কোর্টে খেলায় লক্ষ লক্ষ টাকা খরচা করে দিল সরকার। নিশ্চিতভাবে সরকারের অর্থ গেছে, এটা আমার নিজের বিশ্বাস। আমি এই কথাটা বলে আমি যে মূল জায়গাটা যাব, আচ্ছা বলুন তো, ডিএ মামলা কবে উঠেছিল সুপ্রিম কোর্টে? দু হাজার দু হাজার বাইশ সালের সম্ভবত আঠাশে নভেম্বর, আমি যদি ভুল না বলি। তারপর থেকে ডিসেম্বর দু হাজার নভেম্বর ডিসেম্বর গেছে বাইশের, তেইশের বারো মাস গেছে, চব্বিশের সাত মাস চলে গেল, তার মানে বারো সাত উনিশ এক কুড়ি প্লাস কুড়ি মাস সে এই ডিএ মামলার এসএলপি শুনানি তেরো বার উঠেছে নেমে গেছে, উঠেছে নেমেছে। জজ সাহেবরা শুনতে চাইনি, না আজকে শোনা যাবে না, আজকে দেরি হয়ে গেছে, এটা অনেক বড় হিয়ারিং, পরে শুনবো। আরে এসএলপি বড় হিয়ারিং নয়, এসএলপি ছোট্ট হিয়ারিং, যে আমি অ্যাকসেপ্ট করবো কি রিজেক্ট করবো। যদি রিজেক্ট করেন সেটা ফিরে আসবে হাইকোর্টে এবং রাজ্য সরকারকে ডিএ, সরকারি কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারীদের ডিএ দিতে হবে। আর যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিছুদিন শুনানি হবে, তখন একটা প্রলং ইস্যু হতে পারে। কিন্তু এসএলপি মামলাটা আমি শুনতে পাচ্ছি না কুড়ি মাসে তেরো বার, আঠেরো মাস বলেছি কিন্তু প্র্যাকটিক্যালি হিসেব করে দেখছি প্রায় কুড়ি মাসের কাছাকাছি চলে যাচ্ছে। তো সেই কুড়ি মাসে আমি শুনতে পাচ্ছি না একটা ডিএ মামলা বারো মাস কুড়ি মাসে তেরো বার। আর আমি একজন মহিলা, তার তিনি তিনি article three sixty one challenge করছেন, সেটা সঙ্গে সঙ্গে শুনানি করে তিন মাসের মধ্যে ডেট। বাহবা, বলার কিছু নেই। আদালতের প্রতি সম্পূর্ণ সম্মান রেখেই বলছি, মানুষের আদালতের প্রতি এই কারণে অনাস্থা চলে। এই যে আপনারা কমেন্ট বক্সে মাঝে মাঝে লেখেন না যে সুপ্রিম কোর্টটা আসলে চালাচ্ছে সিংভি আর সিব্বাল, পড়তে কষ্ট হয়, ভাবতে কষ্ট হয়। মানুষ যাবে কোথায় বলুন তো? মানুষের তো শেষ আশ্রয় বিচারালয়। সেই বিচারালয় কুড়ি মাসে তেরো বার ডিএ মামলা পিছোয়, ভাইপো গেলেই রক্ষা কবচ পেয়ে যান, যে কোনো ক্ষেত্রে রাজ্য সরকার গেলে একটা রক্ষা কবচ পেয়ে যায়, আর সেইখানে দাঁড়িয়ে কুড়ি মাসে তেরো বার এসএলপি মামলা পিছোয় ডিএ মামলা, আর সেইখানে গেলে একজন অস্থায়ী কর্মচারী article three sixty one challenge করলে সঙ্গে সঙ্গে তিন সপ্তাহের মধ্যে ডেট দিয়ে দেন চন্দ্রচূড় সাহেব। শ্রদ্ধেয় প্রধান বিচারপতি, আপনাকে বলছি, আপনি আমার পরম শ্রদ্ধেয়, আপনাকে ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করি, এবং অবশ্যই বিচারপতি চেয়ারে যখন বসে রয়েছেন তখন অনেকে আপনাদের ওই চেয়ারটাকে এখন অনেক রকম ব্যঙ্গ বিদ্রুপ করছেন, আমি করি না কথা, কারণ আমার মনে হয়েছে বিচার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে কি বেঁচে থাকবে। কলকাতা হাইকোর্টের বিচার বিচার কলকাতা হাইকোর্টকে নিয়ে যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন হাইকোর্ট বিক্রি হয়ে গেছে, আপনি তো ব্যবস্থা নেন না কোনো। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তো রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেন না। আজকে যদি আমরা বলি যে জাস্টিস চন্দ্রচূড় সব জানেন, ডিএ মামলা পিছনের ব্যাপারটা জানেন জানেন আর ওদিকে তিনি এই রক্ষা কবচের ব্যাপারগুলো দ্রুত একদিন দুদিন তিন দিন তিন সপ্তাহের মধ্যে শুনানির ডেট দিয়ে দেন, বললে শুনতে খারাপ লাগবে, বলতে চাইও না, কিন্তু মানুষ তো বলছে। এইটা ভাবুন। আমি বলছি জাস্টিস চন্দ্রচূড়কে আপনি বাংলা বোঝেন না, আপনার কাছে বাংলা পৌঁছবে না, কিন্তু জনমত তো তৈরি হচ্ছে। জনমত তো এটা ভাবছে যে ডিএ মামলা কুড়ি মাসে তেরো বার পিছয়ে শুনানির সময় হয় না সুপ্রিম কোর্টের, অথচ article three sixty one challenge করে একজন অস্থায়ী কর্মচারী মামলা করলে এবং রাজ্য সরকার তা সেটা অ্যাপিল করলে সঙ্গে সঙ্গে তিন সপ্তাহের মধ্যে ডেট পেয়ে যান। এটাই হচ্ছে ভারতবর্ষের বিচার ব্যবস্থার নিয়তি। এখন বিচার ব্যবস্থা সম্বন্ধে কোনো অসম্মান নয়, বিচার ব্যবস্থার স্যাংটিটি বজায় থাকুক, বিচার বা বিচার ব্যবস্থার ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধিত হোক, কিন্তু দিনের শেষে মানুষ তো এইটা এক্সপেক্ট করবে যে মানুষের অধিকার, রিটায়ার্ড কর্মচারী, সরকারি কর্মচারী যারা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছেন, সেই মানুষগুলোর ডিএ আটকে রেখে একটা সরকার, যখন অসম সরকার ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে কেন্দ্রীয় হারে, তখন রাজ্য সরকার ফোরটিন পার্সেন্ট দিয়ে দিয়ে দিচ্ছে, আর দেওয়ার পর তারপর সেই মামলা পিছোচ্ছে পিছোচ্ছে পিছোচ্ছে। সেই মামলা নিয়ে যখন সাতবারের পর ছ সাতবারের মধ্যে ছবার রাজ্য সরকার হেরে যায়, তারপরও সেই মামলা যখন চ্যালেঞ্জ করতে সরকারি কর্মচারীরা, রিটায়ার্ড কর্মচারীরা গ্যাটের পয়সা খরচা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই বারবার করে যান, আর তারা চোখের সামনে দেখেন কুড়ি মাসে তেরো বার পিছিয়ে যাচ্ছে ডেট। জাস্টিস চন্দ্রচূড় আপনি জানেন না? আপনার তো জানা উচিত, অন্তত খোঁজ তো রাখা উচিত, খবর তো রাখা উচিত। আপনি বাংলায় এসে এত জ্ঞানের কথা কয়েকদিন আগে শুনিয়ে গেলেন, আমরা সমৃদ্ধ হলাম, ভীষণভাবে সমৃদ্ধ হলাম, আর সেইখানে তারিখ পে তারিখের কালচার সম্বন্ধে আপনিই তো প্রশ্ন করেছিলেন। আপনি একবার খোঁজ নিয়ে দেখেন না যে আপনার বিভিন্ন বিচারপতিরা কেন কুড়ি মাসে তেরো বার ডিএ মামলাটা পিছিয়েছে? প্রশ্নটা থাকলো আজকে, সেই দিনে থাকলো যেদিন সুপ্রিম ব্যস্ততা দেখালেন আপনারা রাজ্যপাল সিভি আনন্দ বোসের ব্যাপারে। Article three sixty one challenge করা দরকার, কেন্দ্রীয় সরকারকে নোটিশ হোক, রাজ্য সরকারকে নোটিশ করা হোক, অ্যাটর্নি জেনারেল আপনিও ইনভলভ হন। এত এত সিরিয়াসনেস খুব ভালো লাগছিল দেখে, এটা হওয়া উচিত। কিন্তু পাশাপাশি ওই যে মানুষগুলো চোখের জল ফেলতে ফেলতে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, রিটায়ার্ড সরকারি কর্মচারী কিংবা সরকারি কর্মচারী যারা সরকারটা চালায়, তাদের কথা মনে পড়ে না চন্দ্রচূড় সাহেব? প্রশ্নটা থাকলো।